বাসায় বলছি আমি তোমার বাসায় যাচ্ছি না, খাও না খাইলে আমি যাবো।
আমি পরে খাবো। তুমি মুশফিককে কেন এভাবে বললা?
খাও বলো।
কেন বললা ওকে এভাবে?
তুই তোর আসত মুশফিক লইয়া যা, তুই আসত তোর মুশফিক লইয়া যা, থাক তুই।
না, তুমি কেন বললা আমাকে? আমি ওকে নিয়ে না, তুমি কেন বললা এভাবে?
তোর খাইতে বল, আমি খাই। তোর খাওয়ার দরকার নেই, খাও বলছিস এক কামড় খাও।
আমি খাবো না,
আমি বলছি এক কামড় খাও, এক কামড় খাও।
আমি খেতে পারবো না। প্লিজ, আমি আমি চিকেন খাই না।
তুমি তো বলছো চিকেন আনতে, চিপি খাও, এটা খাও, এটা খাও।
আমি খাবো না।
খাবা না? ঠিক আছে, না খাও। ওদের বাসা একদম গেটে নিবা।
প্লিজ,
আমি তো বলছি যাবো না, কিছুই করবো না, আমি তো মাফ করে দিলাম। আমি খাইতে বলছি খাও, তুমি আমার কথা শুনবো, আমি খালি তোমার কথা শুনে যাবো।
আমার সাথে কেন এমন করতেছো তুমি?
তো করবো না, বাস যাও খাও, যাও, করবো না
রাখো, কেন এমন করতেছো আমার সাথে?
বলছি, করবো না।
আমি কি
তুমি তো কি করছো এটা তুমি জানো।
আমি জানি, জানি।
এটা খাও। আরে নাটক করতেছে বাল।
আমি খাবো না,
তুমি খাবা না? তুমি খাবা কিন্তু, দেখো খাও কিনা, তুমি দেখো খাও কিনা, তুমি শুধু দেখো খাও কিনা।
খাবো না, খাবো না, খাবো না,
আমি বলতেছি খাইতে, যে কোনো একটা খাও, একটা খাও।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
আমি বলতেছি একটা খাইতে, তুমি খাবা না? ঠিক আছে, না খাও, ঠিক আছে, তোমার আব্বার সামনে খাও।
না।
তুমি তেরামি করতেছো না আমার সাথে? আমি এসব তেরামি তো মানবো না তিশা। আমি তোমার খাইতে বলছি খাও, আমি আবার বলতেছি খাও। না, হা করো, হা করো। তোমার যে আমি খাওয়াইতেছি এটি তো বেশি, তোমার খাওয়ানো উচিত না। আমি যে খাওয়াইতেছি এটাই বেশি। খাও না, আমি বেশি খাওয়াই।
বিষ খাওয়া পারলে ওটাই খাওয়াও না, তুমি দাও আমাকে।
কার সাথে জারি মারো, কার সাথে জারি মারতেছ? আমি বলছি খাইতে, তুমি খাও বলতেছি, আমি বলতেছি খাইতে, খাবো না?
আমি খাবো না, আমি খাবো না,
ঠিক আছে, খাও না, ঠিক আছে, খাও না। দেখো খাও না। আমি তোমার ভালো মতো বলছি খাইতে, জাস্ট আমি বল, ঠিক আছে, খাও না।
খাবো না,
তোমার জেতের বাত আমার আমার খাইতে হবে না। আমি আবার বলতেছি খারাপ হবে খুব। খারাপ, আমি বলছি খুব খারাপ হবে, খুবই খারাপ হবে।
খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
এক খাবার খাও, এক খাবার, এক খাবার খাও, এক খাবার খাও, এক খাবার খাইতে বলছি।
আমি খেতে পারবো না, আমি খেতে পারবো না।
তুমি এক খাবার খাইতে বলতেছি আমি, খেতে পারবা না? তোমার বাসায় গেলে খেতে পারবা? আমি তোমার বাসায় যাবো, তুমি খেতে পারবা কি? এস নো পারবা?
চলো বাসায় চলো,
চলো, হ্যাঁ বাসায় যাও,
তাড়াতাড়ি চলো।
ঠিক আছে। মুখ কর দাও, এভাবে চলবে না,
অনেক করছে।
শেষ করো কাপড়।
তোমার বলবো ফোন দিয়ে দাও।
দাঁড়া, আম্মু ফোন দিবে দেখে আমি রাখছি, প্লিজ।
না, তোমার আমি তো বাসায় যাচ্ছি এখন, আর আর ফোন দিলাম, বাসায় যাচ্ছি, বাসায় যাচ্ছি।
আমার সাথে কেন এমন করতেছো?
তা আমি তোমাকে বললাম ভালো মতো, আমি বললাম খাও, আমি কোথাও যাবো না, তুমি বলছো যাবো না, বলবো না, আমি ঠিক আছে ফাইন, আমি চুপ হয়ে গেলাম।
আমার খেতে ইচ্ছে করছে না,
খাও, একটা খাও, যাচ্ছে একটা খাও, আমি তো মাইনে নিলাম সব। না, একটা খাও, একটা খাও। তোমার আম্মু ফোন করো না কেন? আমি বলছি হুম যাবো না, হুম টানি শোনে না, ফোন দিয়ে বড় দাও। একটা খাও, আটটা খাবা তুমি, আটটা তোমার খাইতে হবে।
আর খাবো না,
আটটা খাও, যা আটটা খাও, এই মুখ দিয়ে হসপিটালে ঢুকো।
আমি আর খাবো না, আমি বাসায় নেমে যাবো।
বাসায় তুমি এখন নামবা না,
তাড়াতাড়ি যান না,
তাড়াতাড়ি যাবে কেন? তোমাকে নামাবো আমি সাতটায়।
আমার ক্লাস আছে, আমি ক্লাসে যাব,
তুমি ক্লাসে যাবা না, তুমি এখানে ফোনে কি বললে সেগুলো আমি সব জানি।
প্লিজ।
তুমি কি বলছো রেকর্ড শুনবা? ঠিক আছে, সব আমি জানি তোমার। আমি তো এটা তোমার কিছু বলতেইছি না। তাড়াতাড়ি খাও, খুব দিব একটা করে। হুম, কালকে তো খাচ্ছে না। হুম, আগে পড়ালেখা করো, লাইফটা নষ্ট করতেছে।
পরে
আমার সাথে কথা কিন্তু ঠিক মতো বলে যাইতে হবে, এটা আমি তোমাকে বলে দিলাম।
বলছি তো, হ্যাঁ শিওর,
পড়া করবে? শিওর? আজকে রাতে কয় পৃষ্ঠা লিখবা? একদম না, তুমি কয় পৃষ্ঠা লিখবে আমাকে বলো।
যতটুকু পড়তে পারি। বললাম তো, ইনশাল্লাহ, প্রমিস।
তিন পৃষ্ঠা? প্রমিস? ওকে। কোন সাবজেক্ট? বায়োলজি।
যেটা মাথায় এসে পড়তে।
না, আমি খাওয়াই দিচ্ছি, আমাকে দাও, তুমি খাবার দিয়ে আমাকে দাও।
जाओ। समझ गया। Kazama special future simulation on.
আমি তোমাকে বলি শোনো, তুমি পড়াতে মন দাও, এটা ভালো হবে তোমার জন্য, খুব ভালো হবে। পড়ার মন দাও, খুবই ভালো হবে।
के लिए सबसे रास्ता है।
আমি একদম বলতেছি খুব ভালো হবে। আমি তো খারাপ ছেলে বলতাম পড়ো না, আমি তো সেটা বলি না। আমি তো বারবার খালি প্রেশার দিচ্ছি তুমি পড়ো পড়ো, এটা তুমি বুঝতে হবে যে পড়ার কথা বলি কেন,
তুমি আমাকে পড়তে দিচ্ছ না, আমার ক্লাস আছে একটু পরে, প্লিজ আমাকে ক্লাস করতে যেতে দাও
কিভাবে। না না, ক্লাস কোথায়? তুমি কালকে আমার সাথে দেখা করো আজকের কারণে।
না
কালকে তুমি স্কুলে যাবা না তো?
প্লিজ, আমার কালকে ল্যাব আছে, প্লিজ আমাকে।
ঠিক আছে, কালকে ল্যাব আছে?
হ্যাঁ
আচ্ছা ল্যাব আছে কিনা আমি দেখবো না, ফোন দিই।
কিন্তু আজকের ঘটনার জন্য কালকে দেখা, আমি তোমাকে বলছিলাম, মনে তুমি খেয়াল করো না যে কালকে মনে দেখা হবে, বলছিলাম তোমাকে,
হ্যাঁ,
এটা আমি বলতাম না তোমার এই কারণে। ঠিক আছে, যাও, কালকে বাদ দাও, কালকে ক্লাস করো, পরশু দিন। আমি একটা কথা বলি, তোমার পর আমি কোনো ডিস্টার্ব করতে চাই না, একদম সত্যি কথা বলি, একেবারে ডিস্টার্ব করতে চাই না, একদম না। তুমি ক্লাস করো না, আমি তো সাতটার সময় তোমাকে ছাড়বো।
আমাকে নামায় দাও এখানে প্লিজ। আমার ক্লাসটা আজকে মিস দিতে পারবো না
ওই ক্লাসটা তুমি আমার জন্য মিস করো না, মিস করে আসছো।
প্লিজ।
তুমি সব অভিনয় করবো না, ক্লাস তুমি মিস করে আসছো। তোমার বাসা নামার কথা সাড়ে সাতটা, আমি তোমার সাতটায় ছাড়া দিব।
না,
ঠিক আছে, খুব খাও,
তুমি আমাকে ক্লাসে নামাই দিবা না, আমার ক্লাসটা মিস দিব না।
একটু খাও। আমি ক্লাসে ওই তো সাতটায় নামাবো ক্লাসে। আমি তোমার এসব অভিনয় আমার সাথে করে কোনো লাভ নাই, একেবারে লাভ নাই। আমি তোমার অভিনয় বুঝি, কোনটা তোমার অভিনয় কোনটা সত্যি বুঝে ফেলছি আমি। এখন আমি একটু খাও, হম, একটু খাও, ভালো লাগবে, একটু খাও।
পরে হসপিটালে তাড়াতাড়ি নামাও, তাড়াতাড়ি হসপিটালে নামাও।
হ্যাঁ, তুমি ফোন ধরে খালি এসব শুরু করছো না? আমি মানা করছি তোমার, ফোন রাখো, জাস্ট ফোন রাখো। কার ফোন? আমার ফোন। তোমার ফোন করে দেখি না, আমি ফোন নিব।